আসসালামু আলাইকুম। আজকে যে থ্রি পিসটা আমি দেখাবো, থ্রি পিসের সাথে যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। এত সুন্দর করে কাজ করা আর এত নাইস একটা ডিজাইনের চারটা কালার, কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন আপনারা কনফিউজড হয়ে যাবেন। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর এবং কাজগুলো অনেক সলিড থাকছে। আপনারা ড্রেসের ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন। একেবারে পূর্ণিমা শাড়িজের একটা আপডেট কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাই। তো ড্রেসের ফেব্রিক্সের কথাটা নিয়ে আমি প্রথমে বলবো, ফেব্রিক্সটা পাবেন একেবারে পিওর কটনের মধ্যে, একেবারে সুতির মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা থাকবে, সলিড একটা মিনাকারি প্রিন্ট। তো এটা হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। আর সম্পূর্ণ বডিতে সি গ্রিনের মধ্যে কিন্তু লাইট ডিপ সি গ্রিন অর্থাৎ জলছাপ কাজ করাটা পাচ্ছি। আর ম্যাচিং সুতোর কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা থাকবে নেক লাইনটার মধ্যে। পুরো ড্রেসটা যদি দেখাই, এই আসবে হচ্ছে আমাদের ফ্রন্টের ডিজাইনটা। তো ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা কালেকশন। এই চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে স্লিভসের ডিজাইনটা আমরা অন্যরকম একটা স্লিভসের প্রিন্ট পেয়ে যাব। একেবারে আপডেট একটা কালেকশন এবং প্রাইসটা আজকে কমে পেয়ে যাবেন। আজকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই থ্রি পিসের কালেকশনটা দিয়ে দিব। সালোয়ারটা থাকবে হচ্ছে ভয়েলের মধ্যে, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন। দোপাটাটা হচ্ছে লোন কটনের মধ্যে থাকবে। দোপাটাটার বর্ডারটাতে চমৎকার প্যাটার্নে কাজ করা আছে। আমি দোপাটার কাজটা একটু দেখাই দেবো, তার আগে প্রিন্টটা দেখাই দিই। এই আসবে হচ্ছে সম্পূর্ণ দোপাটার প্রিন্টটা এবং পুরো দোপাটার যে বর্ডারটা আছে, বর্ডারটাতে কিন্তু চমৎকারভাবে কিন্তু হেভি সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করাটা আছে। একেবারে আপডেট একটা কালেকশন। তার সাথে সাথে প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এখন আপনাদেরকে রেড কালারটা দেখাবো। প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা। এই ড্রেসের প্রাইসটা পেয়ে যাবেন আপনারা মাত্র 900 টাকাতে। আমরা রেডের সাথেও কিন্তু অরেঞ্জ কালার কম্বাইনটা পাচ্ছি এবং কালার কম্বিনেশনগুলো দেখুন যে কত সুন্দরভাবে মানে ফুটিয়ে তোলা হয়েছে। ড্রেসের যে প্রিন্ট, মানে ফুটন্ত প্রিন্ট পাবেন, প্লাস হচ্ছে চমৎকার ডিজাইন করা। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, শাইনিং সিকোয়েন্সের কাজ করা হয়েছে। অনেক দামি একটা থ্রি পিস, অনেক দামি একটা থ্রি পিস। এটা হচ্ছে মাশালের একটা ডিজাইন। আজকে যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মাশালের একটা ডিজাইন ভার্সন। মাত্র 900 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর, দোপাট্টাটা সবচেয়ে বেশি ইউনিক। একেবারে কিন্তু 9 থেকে 90 সকল বয়সীরা কিন্তু আজকের যে কালারগুলো আসছে প্রত্যেকটা কালার কিন্তু পরতে পারবে। একেবারে সলিড কালারের মধ্যে আপনারা আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে নিচের পাটা অরেঞ্জ মাস্টার্ড দিয়ে কন্ট্রাস্ট থাকবে। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন, কেননা এই দামে এই ড্রেস কোথাও পাবেন না। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা হচ্ছে, যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন ঘরে বসে, এবং ঢাকার বাইরে যারা আছেন আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। প্রত্যেকটা কালার ফেব্রিক্সগুলো এত আরামের থাকবে। উইন্টার সিজনের একেবারে মারাত্মক লেভেলের একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা পেয়ে যাবেন। প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।